হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন। সবাইকে জানাচ্ছি শুভ সকাল। তো আজকের ভ্লগটা সকাল থেকে শুরু করলাম। তো এই যে এই জায়গা উঠানে অনেক পাতা পড়েছিল, আর বাড়িটা অনেক বড় যেহেতু, এই জন্য পুরো বাড়ি জুড়ে পাতা পড়ে থাকে। সকালবেলা দেখা যায় যে অনেক পাতা পড়ে থাকে। তো এই পাতা পড়লে কিন্তু এত বড় বাড়ি দেখতে ভালো লাগে না। সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে কিন্তু বাড়িটা বেশি সুন্দর লাগে। তাই সকালবেলায় প্রথমেই আগে উঠোনটা পরিষ্কার করে নেওয়া হচ্ছিল। তো এই দেখেন আমাদের উঠোনের এক পাশে একদম ক্ষেতের মতো হয়ে আছে, এগুলো হচ্ছে পুঁইয়ের ফল, আর এটা কিন্তু শীতকালেই হয়। অর্থাৎ পুঁই গাছ যখন বয়স হয়ে যায়, পুঁই গাছের যখন অনেক বয়স হয়, তখন কিন্তু এই ফল কিন্তু ধরে, একদম লাস্ট পর্যায়ে এই গাছে ফল ধরে। তো এই দেখেন আমি আপনাদের দেখাই, আমাদের বাসায় আরও শাকসবজি গাছ আছে। এটা হচ্ছে লাউ গাছ। আমাদের বিল্ডিংয়ের উপরে এই লাউ গাছটা তুলে দেওয়া হয়েছে, অর্থাৎ বিল্ডিংয়ের ছাদের উপরে তুলে দেওয়া হয়েছে। এই দেখেন আমি আপনাদের দেখাচ্ছি, আমি ছাদে উঠে যাচ্ছি, আর ছাদে বিশাল গাছের সমাহার, লাউ গাছ। এক এক সময় এক এক গাছ রোপণ করা হয়। আসলে সবজি গাছ রোপণ করলে অনেক লাভ করা যায়, বেশি একটা কিনে খেতে হয় না, আর ফলনও অনেক ভালো হয়। যেহেতু আমাদের বাসার মাটি অনেক ভালো, এই জন্য গাছটা কিন্তু মাটি থেকে একদম ছাদে তুলে দেওয়া হয়েছে। আমি দেখাই কত বাম্পার ফলন হয়েছে, গাছটা পুরো ছাদ জুড়ে হয়েছে। তো যাদের বাসায় এরকম ছাদ আছে তারা কিন্তু এভাবে লাউ শাক গাছ রোপণ করে খেতে পারেন। এই দেখেন এখানে কিন্তু কোনো সার পদার্থ মিক্স করা হয়নি, এমনি এমনি গাছ হয়েছে। যেহেতু বাসার মাটি অনেক ভালো, এই জন্য গাছগুলো কিন্তু অনেক হেলদি হয়েছে। এই দেখেন অনেক লাউয়ের কুড়ি এসেছে, এই যে ধীরে ধীরে লাউগুলো বড় হচ্ছে। তো আমি আপনাদেরকে একটা জিনিস দেখাই। এই দেখেন এই গাছটা কিসের ওপর সেট করা হয়েছে, অর্থাৎ এখানে পুরো ছাদ জুড়ে কিন্তু এখানে জালি দেওয়া হয়েছে, আর এই জালির উপর দিয়ে পুরো গাছটা একদম ছড়িয়ে পড়েছে, পুরো ছাদটা জুড়েই একদম গাছটা ছড়িয়ে পড়েছে। এই দেখেন এই যে চিকন চিকন যে জালিগুলো আছে সেই জালিগুলোই এখানে দেওয়া হয়েছে। দেখেন কতটা টাটকা টাটকা লাগছে দেখতে, কতটা হেলদি লাগছে। আর প্রচুর ছোট ছোট লাউ এসেছে, এই লাউগুলো বড় হলে কিন্তু অনেক লাউয়ে পরিণত হবে। এই দেখেন চাইলে কিন্তু এখান থেকে এই গাছের ডগা কেটেও কিন্তু খাওয়া যাবে। তো এই দেখেন আমি আপনাদেরকে দেখাই, পাশ দিয়ে কিন্তু এরকম ছোট ছোট বেত দিয়ে দেওয়া হয়েছে, কারণ এই চিকন চিকন যে বেতগুলো আছে, অর্থাৎ বাঁশের যে বেতগুলো আছে, এই বেতগুলো কিন্তু দিয়ে চারপাশে সেট করে দেওয়া হয়েছে, যাতে করে লাউ গাছের ভারে পুরো গাছটা পড়ে না যায়। এই জন্য কিন্তু সুন্দর করে গাছটা ছড়ানোর জন্য সেট করে দেওয়া হয়েছে। এই ছিল আজকের ভিডিও, সবাই ভালো থাকবেন।